আজ পহেলা ফাল্গুন, বসন্ত ঋতুর প্রথম দিন। শীতের বিদায় আর প্রকৃতির নবজাগরণের বার্তা নিয়ে বসন্ত হাজির হয়েছে সারা দেশে। ঋতুরাজ বসন্তের আগমনে চারদিকে ছড়িয়ে পড়েছে রং, ফুল আর উৎসবের আবহ। শীতের শুষ্কতা কাটিয়ে গাছে গাছে নতুন পাতা, কচি সবুজের ছোঁয়া আর ফুলের সমারোহ দেখা যাচ্ছে। কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ আর সরিষার হলুদ ফুলে প্রকৃতি যেন নতুন সাজে সেজেছে। মৃদু উষ্ণ আবহাওয়া মানুষের মনেও এনে দিচ্ছে প্রশান্তি ও আনন্দ।
আমাদের কাছে আসলে আমরা ভালোবাসা দিবস নিয়ে তেমন একটা চিন্তা করছি না। আমাদের কাছে আজকের দিনটা হচ্ছে পয়লা বসন্ত, নতুন একটা ঋতু। শীতকালটা আসলে আমার ব্যক্তিগতভাবে অতটা পছন্দ না, আর বসন্তকালটাই পছন্দ। এই জন্য বসন্ত উদযাপন করার জন্য আমরা বন্ধুরা বন্ধুরা বেরিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে আমরা হচ্ছে বসন্ততে আমরা যারা ফ্রেন্ডরা মিলে আসি, মানে আমাদের কাছে এটা জাস্ট একটু মানে আমাদের সংস্কৃতি বলতে পারেন বা ঐতিহ্য আমরা হিসেবে দেখতে পারি। এই জন্য আমরা জাস্ট ফ্রেন্ডরা মিলে শাড়ি পরে জাস্ট আমরা একটু ঘোরাঘুরি করলাম, এটাই হচ্ছে আমাদের কাছে আনন্দ। জাস্ট।
বসন্ত বাঙালির সংস্কৃতিতে ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক। রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি ও লোকগানের সুরে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। বসন্তের এই দিনটি তরুণ তরুণীদের কাছে ভালোবাসা প্রকাশেরও এক বিশেষ উপলক্ষ হিসেবে বিবেচিত। বসন্ত শুধু একটি ঋতু নয়, এটি নতুন সূচনা, সৃজনশীলতা ও জীবনের পুনর্জাগরণের প্রতীক। প্রকৃতির মতো মানুষও এই সময় নতুন স্বপ্ন ও সম্ভাবনার পথে এগিয়ে যাওয়ার প্রেরণা পায়।